সকালবেলা ঘুমের গুষ্টি মারা সারা, অফিস আর বসের চাপে চোখ মুছতি মুছতি উইটে অফিসে যাচ্ছি। বাইরে যেই আজকে নাস্তা করতে হবে, বুঝতে পারিছি। পকেটে কয় টাকা আছে আল্লাহ পাকই জানে, আমার তো জানা মতে বেশি টাকা নেই। যাই জনতা হোটেলে যেয়ে ফারুক মামার স্পেশাল ভুনা খিচুড়ি খেয়ে ওই ট্যাংরা মামার দোকান থেকে একটা চা বিড়ি ধরিয়ে অফিসের দিক যাই। এমনি দেরি হয়ে যাচ্ছে, প্রতিদিন আটটার ভিতর অফিসে ঢুকতে হবে আমার।
সকাল সকাল যদি একটা মুরগি পটাইতে পারতাম তাহলে তো ভালোই হতো। ভাই ভাই ভাই, আমি একটা এতিম মাওরা ছেলে ভাই, আমার কেউ নেই ভাই, আমি একটা এতিম মাওরা ছেলে ভাই, আমি দুই তিন দিন খাই না ভাই, ভাই আমি দুই তিন দিন খাই না ভাই, ভাই আমার
এই ছাড়, এই ছাড়, এই আমার পা ছাড়, এই তুই পা ছাড়, তোর সাথে কথা বলছি, তুই পা ছাড়, কি হয়েছে তোর বল তো দেখি শুনি।
ভাই আমি আজ দুই তিন দিন ভাই কিছুই খাই না ভাই, আমি একটা এতিম মাওরা ছেলে ভাই, আমার কেউই নেই ভাই।
আরে তুই পা ছাড়, তুই পা ছাড়, আমি শুনছি তাই।
ভাই আমি দুই তিন দিন কিছুই খাই না ভাই, আপনি আমার এক কিছু টাকা দেন ভাই, এক দুই তিনশো টাকা দেন ভাই।
হ্যাঁ, আরে সকাল সকাল করে আমার কাছে টাকা পয়সা আছে নাকি? আর তোর চেহারার দিকে তাকিয়েও আমার মনে হচ্ছে তুই দুই তিন দিন বোধহয় খাইস না। কি করব দেখি কাছে কয়টা টাকা আছে দেখি, দেখে তোর কিছু দেওয়া যায় নাকি। আরে শালা দুইশোটা টাকাই আছে, আমি করব নাস্তা। যাক আজকে নাস্তা বাদই দিলাম, এই স্যামড়াটার দিকে ময়া হইল, এই আজকে নাস্তাটা করুক। এই দুইশোটা টাকা আমি ওরই দিয়ে দিই, ও দুইশো টাকা দিয়ে সকালবেলা কিনে খাবে। এই নে দুইশো টাকা নে, তুই যা কিছু কিনে খাইস, আর শরীরের প্রতি যত্ন নিস।
জি ভাই,
তোর কি হাল এ?
জি ভাই, যত্ন নেব ভাই, জি
হ্যাঁ তোর কি হাল, তুই তো ভালো চেহারার দিক তাকা, যা ভালো হয়ে যাবি।
ঠিক আছে। সকাল সকাল মফিজ আজকে একটা কট করেছি, আগে ফোন দি মামুর কাছে মাল খাতে হবে, ফোন দি আগে তাড়াতাড়ি, মামা কোনে আছে দেখি। হ্যালো মামা, হ্যাঁ মামা কোনে তুমি? আরে মামা সকাল সকাল মফিজ একটা পাইয়ে কট করে ফেলিস, টাকা পকেট নগদে দুইশো। মামা আমার জিনিস লাগবে তাড়াতাড়ি, কোন জায়গায় আসবো কাও? হ্যাঁ অমুক জায়গা? আচ্ছা ঠিক আছে মামা, হুম ঠিক আছে, দুই মিনিটের ভিতরে চলে আস। তাড়াতাড়ি লুঙ্গি মুঙ্গি খুলে জেনে শুনে থাক, আগে নিতে হবে মাল, দেখা করতে হবে মামুর সাথে, নাইকে একদম হয়ে যাবে বাস। তাড়াতাড়ি যাই মামুর কাছে, যাই তাড়াতাড়ি যাই, চুলমুল ঠিক করে নি। টাকা পাইছি কস কইছে, মাল খাবো মস মইছে, মামু তুমি কোনে আছো তাড়াতাড়ি দেখা দাও। এই মামা সকাল সকাল এক মুরগি পাইছি, নগদের উপর জবাই দিয়েছি, দিয়া দুইশো টাকা নিয়েছি মামা, কস কইছে তুমি কোন টাকাটা নিয়ে মাল দাও মস মইছে, মাল দাও মামা ব্যস্ত।
এই ভাগ্নে, আমার এখানে এসে তো ব্যস্ততা দেখালেই তো হবে না।
এই মামা টাকা নিয়ে আইছি, কস কইছে মাল খাইনে দশ দিন, মাল দাও মস মস।
আরে ভাগ্নে একটু দাঁড়া, উঠতি দে। এই আস্তানা তো ভয়ঙ্কর আস্তানা, পুলিশে যে ধরবে এরম কোনো চান্স নেই।
না মামা তুমি জায়গায় দাঁড়িয়েই দাও মামা, খুব পেরা মামা, আমি বসে খাবো নিরলয়।
আরে দাঁড়া ভাগ্নে, দাঁড়া দাঁড়া, এর উপরে কাজ আছে তোর কাছে তো।
তুমি আগে দাও তো মামা, আমি ফাটি।
আগে বল তোর এলাকার অবস্থা কেরাম চলছে, দিনকাল কেমন যাচ্ছে তাই বল। এনে
মামা খুব ভালো, খুব ভালো, আমার খুব ভালো মামা।
এনে মাল নে, এনে ধর।
আ- আচ্ছা মামা গেলাম তাহলে।
আচ্ছা যা, আর শোন শোন, ভালোভাবে যাস।
আ- আচ্ছা মামা ঠিক আছে। ওহ দশ দিন পর আজ মালের মুখ চোখে দেখেছি, যাই একা একা নিরলয় যাই, যে নিরিবিলি খাই। দেখি তো মামু মাল কেমন দিয়েছে। ও মামু মন ভরিয়ে দিয়েছে, একা একা যে রিল্যাক্সে খাই।
এই রকম ঘটনা আপনাদের জীবনে কার কার সাথে ঘটেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দিন।